ওই মা, বোন আইতাছে।
কি কস? আল্লাহ রে, তুই কি কইতেছিস সত্যি? এই চাচি, এই শান্তা, এই তোমরা সব উঠো উঠো উঠো, কাম শেষ, উঠো উঠো, আমার বোন আইতাছে। এই আশিক, এদিকে এদিকে তাড়াতাড়ি আয়, আমার বোন আইতাছে। এই তুমি শুনছো শুনছো, তুমি কাম বাদ দাও, উঠো তাড়াতাড়ি বাড়ি চলো, আমার বোন আইতাছে।
কি হইছে? আরে কাম করার লাগবে তো।
আরে কাম টাম রাখো তো, বাজার ঘাট করা লাগবো, তাড়াতাড়ি চলো। আরে এক কাছে এই শোন, তোকে বাড়ির সব দুধ আজকে আমার বাড়িতে দিবি, বুঝছস? আমার বাবার বোন আইতাছে, আসো তো আসো তো, এই তোমরা সবাই আসো।
আরে কি কইতাছ?
কি করলি তুই? আমার বোন যাচ্ছে। ও শুনছো তুমি? আমার বোন যাচ্ছে, তুমি তাড়াতাড়ি বাজারে যাও। আজকে গরু জবাই করছি না, গরু ভালো দেখে মাংস নিয়ে আইবা, বুঝছো? তারপর খাসি আছে না, খাসি, খাসির বুকের মাংসগুলো নিয়ে আইবা, একবারে তাজা হয়, বুঝছো? যেন একবারে অন্য দিনে না হয়, আজকে যেন হয়। আরে এই শোন শোন, তোরা কথা মাছ নিয়ে আবি, বড় বড় মাছ, ইলিশ মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, আর মাছের কানগুলো উল্টায় উল্টায় দেখে নিয়ে আবি যে লাল আছে কিনা, বুঝছস? আর শোন, তোরা কি দাঁড়ায় আছিস? যা না, ওই দুধ নিয়ে আইয়া পোলাও কুরমা যা আছে রান্না, পায়েস টায়েস রান্না কর যা। আমার বোন যাচ্ছে। এই গোলামের পুত, তুই এখানে দাঁড়ায় আছিস কেন লিগা? তুই যা পাড়ার মধ্যে খোঁজ কর, কার মধ্যে দেশি মুরগি, দেশি হাঁস, দেশি কবুতর আছে, সব নিয়ে আবি, বুঝছস? আর দেখবি কার গাছে ভালো ভালো নারকেল আছে, বুঝছস? আমি এদিকে মশলাপাতি বাইটা রেডি করতাছি, আমার বোনের কাছে আমি সব রান্না খাওয়ামু, আর দুধ পুলি দুধ পুলি করে খাওয়ামু, বুঝছস? আমার বোন খুব পছন্দ করে। যা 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 লইয়া যা।
যাক ভালোই হইলো, ফুবুর পছন্দের খাবার হয়েছে, ফুবু আজকে খুব খুশি হইব।
আই, তুই কি করলি? কেডাইতাছে?
ফুবু আইতাছে।
আই বান্দির বাচ্চা, তুই কি করলি? কেডাইতাছে?
আরে কয় না, আব্বার বোন আইতাছে, আঙ্গরের লিমা ফুবু আইতাছে।
কি কইলি? হায় হায় রে, এতক্ষণ তাহলে আমি কার লিগে আয়োজন করলাম? আমি তো মনে করছি আমার বোনের কাছে তোর খালাইতাছে। হায় হায়, এতক্ষণ তো মনে হয় চলে আইছে। এখন আমি কি করি? না না, এই তুই আমার আগে কবি না যে তোর বাপের বোন আইতাছে।
যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ওই আশিক, তোরে যা কইছে তাই কর। ওই শান্তা ব্যাগ ডালো, আমি ওখানে বাজার যাবো, আমার বই নাই তাছে।
এই গোলামের পুত গোলাম, কি করছ তুই? বাজার করবি মানে? খবরদার যদি বাজার করছিস, এই কেউ কোনো জায়গায় যাবি না, সব এই জায়গায় দাঁড়িয়ে থাকবি। আমি এখন কি করি? হায় হায় আল্লাহ রে, আইতাছে তো। আমি এখন কি করি কি করি কি করি? এই খবরদার বাজার যাবি না, দাঁড়া, সব দাঁড়া, এখানে আমি আইতাছি আইতাছি আমি। এই শোন, সব সব কান খুলে শুনে রাখ, আমি এখন এটা শুয়ে পড়লাম। আর ওই আমার ননদ যদি আহে, তোরা সবাই মিলে কবি যে আমি খুব অসুস্থ, আমার হাই প্রেশার, আমি মরার মতো হইছি, বুঝছস? আর কেউ যদি সত্যি কথা কইছস, সবগুলা কিন্তু খবর আছে, বুঝছস? এই গোলামের পুত, তুই কিন্তু চুপ করে থাকবি, মুখ খুলে কিন্তু তোর খবর আছে। সর।
আচ্ছা মা হুনো, এসব মিথ্যা কথা কওয়া ভালো না।
এই বান্দির বাচ্চা, একবার খবর মাইরা ফেলাম কিন্তু তোরে। কেউ যদি সত্যি কথা কইছস, মুখ খুলছস, তোর কিন্তু সবগুলোর খবর আছে।
ভাবি, কি হয়েছে তোমার?
কে আইছে? লিমা আইছস? ওরে বোন রে, আর কইস না, এমন সময় আইছস রে বোন, আমার শরীরটা এত খারাপ, ডাক্তার কইছে আমি মরে যাবো, বেশি দিন বাঁচুম না। আর বেশি বেশি লোকজন থাকলে আমার কেমন জানি লাগে, সপর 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 লাগে, আর মনে হয় শরীরের ভিতর গরম ধরে। বোন রে, তুই এমন সময় আইলি, তোরা একটু খাতির যত্ন করতে পারুম না রে বোন। শোন বোন, তুই আইছস আমি না খুব খুশি হইছি, কিন্তু আমার কষ্টও লাগতাছে, তোর একটু আদর যত্ন করতে পারুম না, কিছু রান্দা খাওয়াইতে পারুম না। বোন রে, তুই এক কাজ কর, তুই এখন চলে যা, আমি যখন সুস্থ হবো ভালো হবো আমি নিজে তোরে ফোন দিবনি, তখন আহিস, আইলে তখন ভালো মন্দ আইনা খাওয়ামু, আদর যত্ন করুম বোন। এখন যা রে বোন। ওরে মা।
ভাবি, তুমি এটা কি কইতাছো? এতদিন পর তোমার বাড়িতে আইছি, ভাবছি আমি কিছুদিন থাকুম, আর বাবা মাও তো মইরা গেছে, ভাবছি কবরে জিয়ারত করুম। আর শোনো ভাবি, আমি যেহেতু আইয়াই পড়ছি, তুমি অত অসুস্থ হয়ে গেছো, আমি তোমার ঠিক মতো সেবা যত্ন করুম।
আরে বোন, তুই যে কি কস না, বাপ মায়ের কবর জিয়ারত করবি? তোর বাপ মায়ের কবর তো কবে নদীর ভাঙনে ভাঙে ভাইসা গেছে গা, কেমনে জিয়ারত করবি রে বোন? আরে তুমি কি মানুষ কও তো, এখনো দাঁড়ায় রইছো? হ্যাঁ, বোনটা একটু আগাই দিয়ে আইতে পারতেছো না? যাও একটু আগাই দিয়ে আসো, ওই ভালো হইব, সুবিধা হইব। যাও যাও যাও, দিয়ে আসো, আগাই দিয়ে আসো, যাও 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 যাও।
ও মা, মা তুমি ফুবু আইলে এমন করো?
এই বান্দির পোলা, একবারে চুপ। হ্যাঁ, বেশি কথা শিখে গেছো, ছোট মুখে বেশি কথা ফুটছে তোমার। সংসার চালাও তুমি নাকি আমি চালাই? হ্যাঁ, সারাদিন খাইটা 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 মরি আমি, কত কষ্ট করে সংসার চালাই, সংসার চালাই কাকা বুঝছ নাকি তুই? আর এই যে সব দাঁড়ায় আছো হা কইরা, হ্যাঁ সব বান্দির পুতেরা, কি তোমাকে কি করছিলাম আমি যে আমি মরার মধ্যে পড়ে থাম, কান্নাকাটি করবি, আমার সেবা যত্ন করবি, তা তো কেউ করছি নাই, দাঁড়ায় দাঁড়ায় সব টান হাতেছস নাকি? হ্যাঁ, সংসারটা আমি নিজের হাতে করে রাখছি, এত কষ্ট করে সংসার চালাই আমি। আর আমি ভাবছিলাম আমার বই নাইবো, কত কিছু রান্না বেড়ে খাওয়ামু, হ্যাঁ তা তো হইলই না, আপদ আইয়া জুড়ছে আপদ। যাক ভালো হইছে গেছে।
তোমার বোনালে ঠিকই খাই।
এই একটা মেরে ফেলাবো তোরে আমি। এই কথা বেশি শিখছস নাকি তুই? হ্যাঁ একবারে চুপ। আর তুই কি আমার পোলা নাকি কার পোলা রে? হ্যাঁ একবারে মুখ বন্ধ করে রাখ। যাজ্ঞা আপদ বিদায় হয়েছে, ভালোই হয়েছে, বাইসা গেছি গা। সর।
এমন সময় আইয়া পড়ছস কি আর কইতাম রে, অহন তো বাড়িতে দুনিয়ার কাম কাজ লাগছে। হন তুই অহন জাগা, আর কদিন পরে ধান টান কাটা শেষ হইলে আমি ধান টান নিয়ে যামুনে বাইক রে পিঠা খাওয়া থুয়া মানে, বুঝছস বোন? আমি তো বাড়ি থেকে চিল্লা চিল্লি করে আয়া পড়ছি, আমার কাছে তখন টাকা পয়সা কিছু নাই, তোর যে কয়টা টাকা দিয়ে দিতাম তাহলে তোর ভালোই হইতো, তুই বাড়া দিয়া যাইতে পারতি। হ্যাঁ কি যে করি, এক কাম কর, ল আমার লগে ল, তোরে বাড়িতে কয়টা টাকা দিয়া দি, ল আয়।
আচ্ছা।
দেখো একদিন আল্লাহ বিচার করবো তোমার।
এই তুই আমার পোলা এরা বেশি বেশি কথা শিখছস, আমার পোলা নারী রে তোর একবার দিলামই না আমি। হ্যাঁ আল্লাহ কবে বিচার করবো না করবো সেটা পরে দেহুম, এটা মরার পরে হইব। এখন যে আমার কি খুশি লাগতাছে, এখন তো আমি নাচুম। জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে।
আরে আজকে আমি কি করবো রে, ওর তো পুরাই খাই গেলাম আজকে আমি।
ভাই শোনো, তুমি যাইও না।
এই তুই ছাড় আমারে। বান্দির বাচ্চা, তুই কখন থাইকা দেখতাছি আমার এই বোন আমার বাড়িতে আওয়ার কথা যখন থাইকা তুই হুনছস, তোর মরা হয়, তোর এই হর, তোর সেই হয়, তুই অসুস্থ, তুই মইরা গেছস গা, তোর এক পা কবরে গেছে গা, তুই কাটা মুরগার মতো ছটফট করতাছস। যখন আমার বোন বাড়তে গেছে গা তুই ভালা, তুই সুস্থ। তুই যখন শুনলি তোর বোন আইতাছে, তুই মাছ আনো, মুরগি আনো, গরু আনো, খাসি আনো, ডিম আনো, পিজা বানাও, নাইকেল পারো, বেহুশ হয়ে গেছস গা। আর যখন দেখলি আমার বোন আইতাছে তখন তুমি শেষ, তোমার মরা শেষ। কে রে কে? আমার বাপ মা কিছুদিন আগে মারা গেছে, তখনও কবরটা তাজা। আমার বাপ মার কবর ভাঙনে ভাঙে গেছে গা, নদীর বাসা গেছে গা। আমার ছোট একটা বোন, আমার বোনটা কি আমার বাড়িতে আসতে পারে না? এই পারে কিনা হেডা ক। তোর বোন যদি তোর বাড়িতে আইতে পারে, আমার বোন কি আমার বাড়িতে আইতে পারতো না রে? এই এই বাড়ি তো হ্যারো বাঘ আছে, বাঘ নাই আছে কি না ক? আমার বোন আমার লগে লগে তুই আমার বোনের ধাক্কা দিয়ে বাড়তে বের করে দিছস। এই বাড়ি কি তোর? তোর বাপের টাকা দিয়ে করছি এই বাড়ি আমি, তোর বাপের টাকা দিয়ে করছি না, আমার বাপে কইটা দিয়ে গেছে, বুঝছস নি? তুই অক্ষণ অক্ষণ আমার বাড়িতে বাইর হবি, বাইরে হয়ে যাই কইতাছি কিন্তু তোরে আমি।
আরে আমার সংসার ছিল আমি।
তুই এই সিনাল সিনাল, তুই তুই কখন থেকে আমার আমার বোনের লগে খারাপ ব্যবহার করতাছস রে? কখন থেকে করতাছস?
যাও যাও।
এই তোলা তুই খারাপ হইতাছি, তুই চুপ থাক।
ভাই ভাই শোনো।
তোর এই সব কিছু আমি কখন থেকে দেখতেছি। একটা মানুষ বাড়িতে আইলে কি করন লাগবো না লাগবো তোর সেই দিকে হুঁশ নাই। তুই আমার বোনের লগে খারাপ ব্যবহার করতাছস, হ্যাঁ রে তুই জাকাইতাছস, মারতাছস, কইতাছস, তুই মরে গেছস গা। তুই কনের কেরে? এই তুই কনের কেডায়? আমার বোনের বাড়িতে বাইর করে দিলাম, তুই কেডায়? হ্যাঁ এই বাড়ি কি তোর? এই বাড়ি আমার, আমার বোনের বাড়ি এটা। আমার বোনে এই বাড়িতে আইছে, যতদিন খুশি থাকবো খাইবো,
বাবা হইছে হইছে, আর কইও না।
যতদিন খুশি থাকবো খাইবো, সব কিছু রান্না খাইতে খাবি তুই। নে আমার বোনকে বাড়িতে নিয়ে যা, নে নে আমার বোনকে ধর, নিয়ে যা, বাড়িতে যা, বাড়িতে যা, এই যা বাজারে যা, তোর দাদা কোথায় যা।
আরে।